আমরা এটা তো জানি পৃথিবীর উপরে কি আছে, কিন্তু আপনি কি এটা জানেন পৃথিবীর নিচে কি আছে? আমরা কি কখনো পৃথিবীর নিচের দিকে যাওয়ার চেষ্টা করেছি? আর চেষ্টা করলেও আমরা ঠিক কতটুকু নিচে যেতে পেরেছি? 24শে মে 1970 সালে রাশিয়া এই কাজটি করার জন্য অনেক বড় একটি প্রজেক্ট শুরু করে, যেটাকে আমরা কোলা সুপারডিপ হোল নামেও জেনে থাকি। কিন্তু 20 বছর একটানা মাটি খনন করার পর তারা কেবল 4230 ফিট অর্থাৎ 12.2 কিলোমিটার পর্যন্তই খনন করতে পেরেছিল। কিন্তু এতটুকু খননের পরে সর্বশেষ যে অংশটা ছিল তার তাপমাত্রা 5000 ডিগ্রি সেলসিয়াসের চাইতেও বেশি ছিল এবং এত উচ্চ তাপমাত্রায় সেখানে কোনো প্রকার ড্রিল মেশিনই কাজ করছিল না, যার ফলে 1992 সালে এই বিশাল গর্তটাকে বন্ধ করে দেওয়া হয়। এর মানে এটা নয় আমরা আমাদের পৃথিবীর সেন্টার বা গভীরতা সম্পর্কে কিছুই জানি না। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর গভীরে কতদূর পর্যন্ত ম্যাটার আছে, কতদূর পর্যন্ত লিকুইড আছে, পৃথিবীর কোরে কি আছে কিংবা সেটা কত গভীরে আছে আর সেটা কতটাই বা বড়। কিন্তু এসব কিছু থেকেও আরও বড় প্রশ্ন যে আমরা এ সম্পর্কে জানলাম কিভাবে। এ বিষয়গুলো জানতে চাইলে ভিডিওটি দেখতে থাকুন। পৃথিবীর ভেতরে যেতে হলে সেখান থেকে জার্নিটা শুরু করতে হবে যেখানে আমরা বসবাস করি, অর্থাৎ আমাদের পৃথিবীর বহিরাংশ। পৃথিবীর সারফেস থেকে এর কেন্দ্রবিন্দুর দূরত্ব প্রায় 6500 কিলোমিটার এবং সারফেস থেকে সেন্টার পর্যন্ত পৃথিবী বিভিন্ন লেয়ারে বিভক্ত। পৃথিবীর প্রতিটি লেয়ার আলাদা আলাদা কন্ডিশনে তৈরি এবং প্রত্যেকটি লেয়ারে আলাদা আলাদা প্রপার্টি রয়েছে। পৃথিবীর সবার উপরের লেয়ারকে বলা হয় ক্রাস্ট লেয়ার। এই লেয়ারের উপরেই আমরা বসবাস করি। এই লেয়ার সাধারণত বালি, মাটি এবং পাথরের মতো হালকা পাতলা ম্যাটেরিয়াল দ্বারা তৈরি, আর এটা পৃথিবীর অন্যান্য লেয়ারের থেকে পাতলা কিন্তু অনেক শক্ত হয়ে থাকে। এই ক্রাস্ট লেয়ারকেও আমরা দুভাগে ভাগ করতে পারি। প্রথমটা হলো ওশেনিক ক্রাস্ট এবং দ্বিতীয়টা হলো কন্টিনেন্টাল ক্রাস্ট। ওশেনিক ক্রাস্ট বলতে বোঝায় সমস্ত সামুদ্রিক এলাকা, আর কন্টিনেন্টাল ক্রাস্ট হলো সেই ভাগ যেখানে আমরা বসবাস করি। এই ক্রাস্ট লেয়ার মোটামুটি 100 কিলোমিটার পর্যন্ত পুরু হয়, তবে কোনো কোনো স্থানে এর থেকে কমও থাকতে পারে। যদি সম্পূর্ণ পৃথিবীর কথা বলা যায় তাহলে সমুদ্রের সবথেকে গভীরতম জায়গাও এক্ষেত্রে খুব একটা গভীর মনে হবে না, কারণ সমুদ্রের সবথেকে গভীরতম স্থানও পৃথিবীর উপরের লেয়ারের মধ্যে শেষ হয়ে যায়। আর এই ক্রাস্টের গভীরের দিকে এর টেম্পারেচার 500 থেকে 1000 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হতে পারে। আপনারা জানলে অবাক হবেন যে কন্টিনেন্টাল ক্রাস্ট অর্থাৎ আমরা যার উপরে হাঁটাচলা করি সেই মাটি স্বয়ং ক্রমাগত চলতে থাকে, মানে পৃথিবীতে উপস্থিত 7টি মহাদেশ ক্রমাগত গতিশীল থাকে। শুধু মাটিই নয়, সমুদ্র টেকটনিক প্লেটের কারণে সর্বদা এগিয়ে চলেছে। বাংলাদেশ ভারতের মাটি উত্তর পূর্ব দিকে প্রতি বছর 5 সেন্টিমিটার করে সরে যাচ্ছে। পৃথিবীর উপরের এই স্তর এগিয়ে যাওয়ার কারণে এরা পরস্পর ধাক্কা খেয়ে পাহাড় পর্বতের সৃষ্টি হয়।
ভারত যখন ইউরোপের সাথে ধাক্কা খেয়েছিল তখন হিমালয় পর্বতের সৃষ্টি হয়েছিল। ইতিহাসে একটা সময় এমনও ছিল যখন পৃথিবীর সমস্ত মহাদেশ একসঙ্গে জুড়ে ছিল। টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে মহাদেশগুলো ধীরে ধীরে আলাদা হয়ে যায়। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে প্রাচীন সময় পৃথিবীতে এমন অনেক রহস্য ছিল যেটা সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবীর গভীরে আজও চাপা পড়ে আছে। পৃথিবীর আসল গভীরতা তো এই ক্রাস্টের পরেই শুরু হয়। ক্রাস্ট লেয়ারের শেষে শুরু হয় পৃথিবীর দ্বিতীয় এবং সবথেকে বড় লেয়ার, এর নাম হল ম্যান্টেল। এই লেয়ারটি 2900 কিলোমিটার পর্যন্ত গভীর এবং এখানকার টেম্পারেচার প্রায় 4000 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হতে পারে। পৃথিবীর এই জায়গাটা সবসময় ঘুরতে থাকে, এর ভেতরে ম্যাগমার উপস্থিতি আছে। ম্যান্টেল লেয়ারের উপরিভাগে লিথোস্ফিয়ারের উপরেই টেকটনিক প্লেটগুলো চলতে থাকে, যা পরস্পরের সাথে সংঘাতের মাধ্যমে পাহাড় পর্বত নির্মাণ করে। এই লেয়ারে উপস্থিত ম্যাগমাই আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের সময় লাভা রূপে বাহিরে বেরিয়ে আসে। চলুন এবার আরও গভীরে যাওয়া যাক। আরও গভীরে গেলে আমরা দেখতে পাবো আমাদের পৃথিবীর কোরকে। আর এই কোরেও দুটো ভাগ আছে। বাহিরের দিকে যে অংশটা আছে তাকে আউটার কোর এবং ভেতরের দিকে অংশটাকে ইনার কোর বলা হয়। পৃথিবীর আউটার কোর লিকুইড অবস্থায় থাকে, এর তাপমাত্রা 4500 ডিগ্রি সেলসিয়াস। আউটার কোর মূলত আয়রন ও নিকেল ধাতুর সাহায্যে তৈরি। অন্যদিকে পৃথিবীর ইনার কোরের ঘনত্ব আরও বেশি। আউটার কোর পৃথিবীর গভীরে 5100 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই আউটার কোরের কারণেই পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়েছে। যদি পৃথিবীর এই ম্যাগনেটিক ফিল্ড না থাকত তাহলে আমাদের এই পৃথিবীতে জীবনের কোনো অস্তিত্ব থাকত না। কারণ এই ম্যাগনেটিক ফিল্ড সূর্য থেকে আগত সৌর তুফান এবং হাই রেডিয়েশনের হাত থেকে পৃথিবীকে রক্ষা করে। 6370 কিলোমিটার গভীরে গেলে আমরা পৃথিবীর কেন্দ্রে পৌঁছে যাব। আর এটা হলো পৃথিবীর ইনার কোর। এর তাপমাত্রা 6000 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এটা সূর্যের পৃষ্ঠের প্রায় সমান। এত বেশি তাপমাত্রা হওয়ার সত্ত্বেও পৃথিবীর ইনার কোর প্রায় সলিড অবস্থায় থাকে। এর কারণ হলো এর উপরে উপস্থিত সমস্ত স্তরের প্রেশার। আর এখানে এসেই পৃথিবীর সমস্ত স্তর শেষ হয়ে যায়। যদিও আমরা পৃথিবীর ভিতর এখন পর্যন্ত সর্বাধিক 12 কিলোমিটার গর্তই খনন করতে পেরেছি। আপনি ভাবতে পারেন পৃথিবীর গভীর পর্যন্ত তো কেউ যায়নি, তাহলে আমরা জানলাম কিভাবে এই পৃথিবীর গভীরে কি আছে? পৃথিবীর গভীরে এই সমস্ত জিনিস স্টাডি করার জন্য আমরা সিসমিক ওয়েভ ব্যবহার করে থাকি। এই সিসমিক ওয়েভের টাইম এবং স্ট্রেংথ আমাদের পৃথিবীর ভেতরের অংশটা কি কি জিনিস দিয়ে তৈরি এবং কত ডেন্সিটিতে আছে সে সব কিছুই জানিয়ে দেয়। এখানে একটা এনার্জি ওয়েভ হয় যা কোনো পদার্থের ডেন্সিটি অনুযায়ী পরিবর্তন হয়ে যায় এবং নিজের স্পিডও পরিবর্তন করে ফেলে। এছাড়া দ্বিতীয় আর একটা পদ্ধতি আছে। এ পদ্ধতিতে পৃথিবীর গভীরে থাকা পাথরগুলোকে স্টাডি করা হয়। অর্থাৎ পৃথিবীর কোরের কাছে যে লাভা থাকে সেটা আগ্নেয়গিরির মাধ্যমে বাইরে বেরিয়ে আসে এবং পাথরে পরিণত হয়। এই সমস্ত পাথরের স্টাডি করেও বিজ্ঞানীরা পৃথিবীর এই কোরগুলো সম্পর্কে জানতে পেরেছে, কিন্তু এর ভেতরে ঠিক আর কি কি উপস্থিত আছে সে সম্পর্কে বিজ্ঞানীরা এখন পর্যন্ত কিছুই জানতে পারেনি।
তবে সময়ের সাথে সাথে আমরা পৃথিবীর নিচে থাকা আরও অনেক কিছু নতুন জিনিসকে জানতে পারবো। তবে বিজ্ঞানীরা মহাকাশ সম্পর্কে অনেক কিছুই জানতে পেরেছে এই মহাকাশের বিশালতাকে। আপনি যদি মহাকাশের বিশালতা সম্পর্কে জানতে চান তবে আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আপনি চাইলে স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। ধন্যবাদ।